Finally Kolkata Knight Riders Cameron গ্রিনকে 2026 mini auction থেকে কিনে নিল। কত টাকায় কিনলো আজকে এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। চলুন ভিডিওটি শুরু করি। শুরু করার আগে একটি অনুরোধ, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা সবাই জানেন যে নিলামের আগে এই ক্যামেরন গ্রিনকে নিয়ে খুবই উন্মাদনা ছিল প্রত্যেকটা দলের মধ্যে, এবং আজকে সেই উন্মাদনা অকশানের মঞ্চে দেখা গেল। কলকাতা নাইট রাইডার্স শেষ পর্যন্ত ক্যামেরন গ্রিনকে দলে কিনে নিল। 25 কোটি 20 লক্ষ টাকা দিয়ে ক্যামেরন গ্রিনকে কলকাতা নাইট রাইডার্স সাইন করালো। এক প্রকার চেন্নাইয়ের সাথে প্রতিদ্বন্দ্বীরা, চেন্নাইও ছাড়ছিল নি এবং কলকাতাও ছাড়ছিল না। 25 কোটি 20 লক্ষ টাকা দিয়ে দলে ভেড়ালো ক্যামেরন গ্রিনকে কলকাতা নাইট রাইডার্স। 2026 আইপিএলে ক্যামেরন গ্রিন কলকাতার হয়ে মাঠে নামবে। চেন্নাই কলকাতার কাছে পারল না, চেন্নাই কলকাতার কাছে পারল না ক্যামেরন গ্রিনকে নিয়ে টেক্কা দিতে। এবং আইপিএল ইতিহাসের বিদেশিদের মধ্যে সবথেকে হায়েস্ট টাকা দিয়ে কিনলো এই ক্যামেরন গ্রিনকে 25 কোটি 20 লক্ষ টাকা দিয়ে। এর আগে ছিল মিচেল স্টার্ক 24 কোটি টাকা। সেই রেকর্ড ভেঙে আছে ক্যামেরন গ্রিন, সেই অস্ট্রেলিয়ার প্লেয়ার, এবং সেই কলকাতা 25 কোটি 20 লক্ষ টাকা দিয়ে ক্যামেরন গ্রিনকে তাদের নিজেদের দলে ভেড়ালো কলকাতা নাইট রাইডার্স। আপনাদের এই ক্যামেরন গ্রিন কলকাতা নিলামে কিনে নিয়েছে, আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, এবং ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।